অ অতে অজগর, অজগর আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ ঊ, দীর্ঘউতে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ, এতে একতারা, একতারাতে গান ধরেছে। ওই, ওইতে ওইতে ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।